Hello everyone, good morning and welcome back to our channel Anjali's vlog. Anjali's vlog একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সারাদিনটা আমার সাথে থেকো, পাশে থেকো। আশা করি তোমরা এই ভিডিওটা অনেকটা এনজয় করবে। কত সুন্দর গড় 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 করে মুখস্থ করার মতো বললাম বলো তো, কারণ এটা মুখস্থই হয়ে গেছে। আর ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, বুঝতে পারছো কাপড়টা ছেড়ে নিয়েছি। এটা পরে মন্দির যাই তো, এটা এসে আবার খুলে রেখে দিই, দিয়ে সকালে পরি, মানে জল কাপড় ছাড়া হয়। তো বাসি কাপড়টা ছেড়ে এটা পরেছি, পরে পরে এখন যে আজকে আমার কিছু কিছু কাজ ছিল সেগুলো মা করে দিয়েছে। না হলে এখন এক মাসে, গত এক মাসে এখন অনেক কিছু আমার নিয়মগুলো বদলে বদলে গেছে, ঠিক আছে। তোমরা তো কিছুই জানো না সেগুলো, কারণ তোমাদের সাথে শেয়ার করার মতো কোনো উপায় ছিল না। বাট কিছু কিছু উপায়, মানে কিছু কিছু নিয়ম আমার যেগুলো বদলে গেছে, কিছু কিছু কাজ আমি সকাল থেকে করি। যেহেতু গরমটা পড়েছে, তো ওই কারণে আমি একটুখানি নিজের যে লাইফ মেনটেনটা একটু আলাদা রকম করে নিচ্ছি নিজের, বুঝতেই পারছো গরমের কারণে, কারণ গরমটা আমি একদম সহ্য করতে পারি না। তো কিছু কিছু কাজ আজকে মা করে দিয়েছে। আর তার থেকেও বড় ব্যাপার, আজ হচ্ছে একাদশী, আর যেটা একাদশী করি না কিন্তু পালন করি, মানে ভাত বা মুড়ি এগুলো খাই না, আটা ময়দা এগুলোই খাওয়া হয়। তো সেই জন্যই সকাল সকাল উঠেছি, উঠে পরে খালি পেটে তো প্রথমে আমাকে সুগারের ওষুধটা খেতে হয়, তো সেটা খেয়েছি। খেয়ে পরে এখন গেছিলাম নিচে, নিচে গিয়ে এখন ব্রাশ ট্রাশ করা হয়ে তারপরে এলাম, বাসি কাপড়টা ছাড়লাম, তারপর বাকি কাজগুলো করবো। এখন খাবো চিয়া সিডটা, যেহেতু সুগারের ওষুধটা খাওয়ার পরে মানে কুড়ি মিনিট পরে খাবার খেতে হয় কোনো কিছু, তো চিয়া সিডটা খাই, খেয়ে পরে তারপরে আমি নটা সাড়ে নটার সময় চা খাই। যাই হোক, রিক উঠেছে, রিকের পরীক্ষা চলছে, মা চিল্লাচ্ছে, বুঝতে পারছো তো। চলো আর কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকো। এখন বলেছিলাম আর কি, সেরকমই দেখো সূর্যটা একদম পুরো চকচক করছে। সকালবেলা থেকে যদি এরকম হয় অবস্থা তো কি বলবো। এখন তো এই সবে সাতটা সাড়ে সাতটা বাজলো আর এখন থেকে এই অবস্থা। আর তুলসী গাছের অবস্থা দেখো, মঞ্জুরিগুলো পুরো শুকিয়ে গেছে। আর তার থেকেও বড় মানে কথা হচ্ছে যে তুলসী গাছটা পুরো একদম দেহ রেখেছে, মানে দেহ রাখবো রাখবো হয়েছে, কয়েকটা পাতা একটুখানি গ্রিন হয়ে আছে, না ছাড়া দেখো তুলসী মঞ্জুরি বা তুলসীর ডালগুলো দেখো একদম পুরো মনে হচ্ছে যেন গাছটা দেহই রেখে দিয়েছে। এটার ব্যবস্থা এই মাসেই করতে হবে, কারণ বৈশাখ মাসে আর এটার ব্যবস্থা করা যাবে না। ওই যে দেখো তুলসী গাছটা ওঠানো হবে, তাই এই যে নতুন তুলসীটা মানে পোয়াটা লাগানো হয়েছে, এটা বেশ বড় হয়েছে, এটা লাগিয়ে দেওয়া হবে, তাই এখানে লাগিয়েছি। প্রথমে এটা বসে গেলে তারপর ওখানে তুলে ওখানে লাগিয়ে দেওয়া হবে। আর তার পাশে দেখো একটা লাগিয়েছে, এটা সাদা অপরাজিতা, তো ওটা মেজো কাকিমা দিয়েছিল, তো ওটাই লাগানো হয়েছে।
ওইদিকে জল টল দিয়ে তুলসী মন্দির ধোয়া তো হয়ে গেছে, তাই আমি খাচ্ছি এখন চিয়া সিডটা খেতে বসেছি। আর যা গরম পড়েছে, মানে ঘামটা যেন আমার পুরো মুখের মধ্যেই হয়। চিয়া সিডটা আমি প্রথমে একটুখানি ভালো করে গুলিয়ে নিই, তারপর ওটার মধ্যে একদম ভর্তি ভর্তি গ্লাসে করে জল দিয়ে দিই, একদম পাতলা করে যাতে খেতে আমার সুবিধা হয়। তো দেখো একদম পাতলা করে নিলাম, দিয়ে এটা ঢক ঢক করে খেয়ে নিই, কারণ এটা খেতে এতটাই বিচ্ছিরি লাগে যে কিছু বলার নেই। আর এই চিয়া সিডটা আমি মানে মনে হয় যে যত তাড়াতাড়ি সম্ভব এটা শেষ করে পরে আর নেবো না, আর খেতে পারবো না, কষ্ট হচ্ছে জানো তো খেতে। তো চিয়া সিডটা প্রথমে খেয়ে নিলাম ঢকঢক করে, এরপর আবারও এক গ্লাস জল খাবো, কারণ এখন আমার এটা খাওয়া অভ্যাস হয়ে গেছে, জল খাওয়াটা অভ্যাস। চিয়া সিড খেলেই মনে হয় এক গ্লাস জল খেয়ে নিই, তাছাড়া স্বাদ করে তো আর যে জল খাবো বলে সেটা তো হয়ে ওঠে না। না হলে খালি পেটে যদি জল খাওয়া হয় একটুখানি কুসুম কুসুম গরম জল, তাহলে একটুখানি চর্বিটা কমে। আর আমি তো হলাম চর্বিওয়ালা গোষ্ঠ, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। এদিকে দেখো ভাবলাম যে কাজগুলো ঝটপট করে গুছিয়ে নিই, কারণ হচ্ছে আজ একাদশী, একাদশীর দিন খুব একটা স্নান না করে কিছু খাওয়া হয় না সেরকম, চাটা খাই শুধুমাত্র, কিন্তু চাটা এখনো খাওয়া হয়নি যেহেতু চিয়া সিডটা খেলাম। তো ওকে বললাম ঝটপট করে তুমি রেডি হয়ে যাও, একটু বাজার যেতে হবে। ও রেডি ঠিকই হয়েছে, কিন্তু দেখো ওই বিছানার মধ্যে অলসতা, এদিকে ওদিকে খালি বালিশে শুয়ে পড়ছে। তো আমি কাজগুলো করবোটা কখন? যাই হোক, ও ওর পিছনে লাগতে লাগতে এরকমভাবে কত যে সময় চলে যায় তার ঠিক নেই। এখন ওনার ফরমায়েশি খাটতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন ওনার মানে আদেশ, পা টিপে দেওয়ার কথা, পায়ে ব্যথা হচ্ছে, তার জন্য কত রকমের কথা, এখানে যে কত রকমের কত কিছু, মুখের আবভাব দেখে বুঝতে পারছো। তো যাই হোক, ওর সাথে অনেকক্ষণ সময় আমার চলে গেল যে আমি কখন কাজগুলো করব আর কতক্ষণে যে আমার খাওয়া হবে সেটা আমি জানি না। বেলা গড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে, বুঝতেই পারছি না কখন যে কি কাজ করব, কখন কোন কাজটা বেটার হবে। আসলে কি বলতো, আমি আগে এরকমভাবে সকালবেলায় তো বাসি কাপড়টা ছাড়তাম না, এখন সকালবেলায় প্রত্যেক দিন কি হয় বাসি কাপড়টা ছেড়ে নিই, তাহলে কি করি ওই তুলসী মন্দিরটাও ধোয়া হয়, প্লাস টুকটাক রান্নাগুলো হয়ে যায়। আর যেহেতু গরমটা অতিরিক্ত পড়েছে তাই মনে হয় কি অর্ধেক রান্না করে নিই, মানে ভাত ডাল যদি সেদ্ধ থাকে তো সেগুলো করে নিয়ে তারপরে স্নানটা করে বাকি রান্নাটা সারি। কিন্তু যা গরম পড়ছে এরপর মানে কি হবে কি করব, মনে হচ্ছে ফ্ল্যাট হয়ে বসে থাকবো কোথাও, বসে না থাকলে পড়েও থাকতে হবে, যা অবস্থা। দিন দিন গরমটা প্রচুর বাড়ছে, আর ওপরে তো থাকাই যাচ্ছে না একদম। তাই মনে হচ্ছে সকালবেলায় কাপড় ছেড়ে না এই ঝটপট ওপরে ঘরটা গুছিয়ে অন্ততপক্ষে ওপরে ঘরে ঝাড় দেওয়া গোছানোর যে কাজগুলো থাকে সেগুলো করে নিই, না হলে যত বেলা গড়িয়ে আসে না ওপরটা থেকে মনে হয় যেন কি বলবো তাপ নামছে, যেন রোদটা নয় সে আগুন পড়ছে এরকম লাগে। তাই ওই জন্য কি করি, সকালবেলা একদম কাজুক সেরে চলে আসি। আবার কখনো কখনো যেদিনে যেদিনে যেমন যেমন, মানে প্রত্যেক দিন তো আর সমান হয় না, তবে চেষ্টাটা এটাই করি যেন সকালবেলায় উপরে ঘরে কাজটা যেন সেরে ফেলি। তো ওদিকে ঝাঁট দেওয়া হয়ে গেল, ঝাঁট দেওয়া তোমাদের সাথে কথা বলতে বলতে ঝাঁট দিয়ে ফেললাম। আর এদিকে এরপর হচ্ছে ঘর মুছছি। আর সত্যি বলতে জানো তো এখন আর ঘর মুছতে আমার খুব একটা অসুবিধা হয় না, যেহেতু মফটা আছে, আর মফটাতে বেশ সুন্দর করে কিন্তু মোছা যায়। যেটা ঘরে আমি নাতা দিয়ে মুছতাম, একটুখানি জল জল থাকতো, মফটাতে কিন্তু বেশ সুন্দর করে মোছা যায়। আর আমার ঘরটা মোছা হয়ে গেল, এরপর বারান্দাটা ঝটপট করে মুছে নিই। মুছে নিয়ে নিচে যাব, নিচে গিয়ে চা বিস্কুটটা খেতে হবে, কারণ খিদেটাও পেয়েছে। সকালবেলায় সেই তো চিয়া সিড খেয়েছি, আর তো কিছু খাওয়া হয়নি। এবার ওপরে কাজ করতে করতে না খিদেও পেয়ে যায়, <laughs> যেহেতু কাজ করলেই দেখবে একটু খিদে লাগে। তো যাই হোক, আমার ঘর মোছা হয়ে গেছে, এরপর ঝটপট করে নিচে যাব। নিচে গিয়ে বাকি কাজ যেটা আছে সেরে তারপর একটুখানি চা আর বিস্কুট মজা করে খাবো। চা খাবো বললেই তো আর চা খাওয়া হয় না। এসে পরে দেখছি অনেক কাজ আছে। প্রথমে তো ওপরে কাজ সেরে এসে ফুল তুললাম, ফুল তুলে তারপর ভাবলাম চাটা করে খাই। ও বাবা, দেখছি গ্যাসটার যা অবস্থা হয়ে আছে, কারণ কালকে রাত্রে মা করেছিল কুমড়ি। কুমড়ি বলতে কি হলো বলো তো, কুমড়ো কুমড়ো দিয়ে যেটা বেগুনি করে সেটাকে বলি কুমড়ি, কারণ আমরা বেগুন দিয়ে যেটা করি সেটা বলি বেগুনি, কিন্তু কুমড়ো দিয়ে করলে সেটাকে কি বলবো, হয় কুমড়োনি না হলে কুমড়ি। তো সেই কুমড়ি করেছিল, আর বেসনের ব্যাটারটা গোটাই ফেলে অবস্থা খারাপ করে রেখেছে। আর আমি তো ওরকম দেখতে পারি না, তাই কি করলাম, আমি গ্যাসটা মুছে তার সাথে একদম গ্যাস টেবিলটা ভালো করে মুছে নিলাম। তাহলে কি চক্ষু একটুখানি শান্তি পাবে, চোখগুলো একটু শান্তি পাবে, চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না দেখেও মনটা শান্তি লাগে যে না যাক সব কিছু ঠিকঠাক আছে। তো চলো আমার মোটামুটি কাজ হয়ে গেছে, এরপর চা খেয়ে নিই। এবারে করতে হবে, গরম পড়েছে ধরো, ওরা কি খাবে, ওদের জন্য করতে হবে। হুম, এই চা খাবো এতক্ষণ, কাজগুলো সব হলো। ওপরে মেশিন চালিয়েছি, কাচাকাচি হচ্ছে। এত ঠান্ডা লেগেছে, কবে থেকে ঠান্ডা লেগেছে, কাশিটা কমছে না। দুটো সিরাপের বোতল খাওয়া হয়ে গেল, তবু কমছে না। আর কাশি হলে কষ্ট হয় না, বুকটা ব্যথা করছে।
কাশি হাসি
হুম, বুকটা ব্যথা করছে।
হাসি হাতে হাতে চমকা দিবে হাতে
হুম, <laughs> বিস্কুটগুলো খেয়ে নি,
সাবু ভিজিয়েছি, সাবু। আমার জন্য একটু রাখবো মা, আমার জন্য একটু রাখবো মা।
দেখো এখন ঘড়িতে কটা বাজে। এখন এই ঘড়িটা একটু স্লো হয়ে গেছে মনে হচ্ছে। ওপরের ঘড়িটাতে দেখাচ্ছিল এগারোটা বাজতে দশ, আর এটাতে তো এখনো পৌনে এগারোটা বাজে, স্লো হয়ে গেছে। আর এই যে মুদি বাজার চলে এসছে, মুড়ি দেখো, এটা কত মুড়ি আছে, দু কেজি বলেছিলাম, কি জানি কত নিয়ে এসছে। আর ওখানে আছে চাউমিন, পাস্তা, এটা পাস্তা, এটা চাউমিন, মুড়ি, আর এই যে তেল টেল হলুদ টলুদ, এখানে ধূপকাঠিটা আছে, রেখে দিই ঠাকুরের জায়গায়। এখানে থাক, মায়ের পুজো দেওয়া হয়ে গেছে দেখো। আর বাকি সব এখানে আছে। এই যে এই যে মুদি বাজারের ফর্দটা ছিল।
ঠাকুমা খুঁজে পেলাম না।
দাঁড়া দেখি কত টাকার জিনিস এসছে। এই দেখো,
দু তিন হাজার ছাব্বিশ।
তাহলে পাগল হয়ে যাবে না। আর ওগুলো আলাদা, পাস্তা, চাউমিন, মুড়ি টুড়ি, তারপর ওখানে বেসন ছাতু আছে, ওগুলোও মনে হয় আলাদা। ওই যে দেখো কি মারছে, বেসন ছাতু আছে, এটার থেকে ওইটা আলাদা। আবার এই মাস ঢুকতে না ঢুকতে আজ পাঁচ তারিখ হলো, সাড়ে তিন হাজার টাকা চলে এসছে। ওই যে ওখানে ওই জিনিসগুলো আছে তো।
তারপরে ঠাকুরের ইয়ে
হুম, তারপর আবার বাজার আছে, মুদি বাজারটা তো হয়েছে, এমনি বাজারও এনেছে, ফল সবজি টবজি এনেছে, তো সেগুলো আছে। কটা বাজলো বলতো?
পনেরো এগারোটা।
তো তোর পড়া নেই?
না।
এটা রেখে দিই ওর জায়গায়, আমি স্নান করতে যাবো, ওখানে থাক। এই শ্যাম্পু করবো, কন্ডিশনারটা নিচে একটা শ্যাম্পু পাতা ইয়েতে আছে, বাথরুমে আছে, ওটা একটা ভুল করে ছিঁড়ে ফেলেছি, লাগলো না, ওই জন্য কন্ডিশনারটাই নিয়ে এলাম। স্নান করার পরেই তড়িঘড়ি করে একদম ড্রেস চেঞ্জ করে ঠাকুর প্রণাম করে চলে এসেছি নিচে, কারণ রান্না এখনও বাকি আছে। তো টুকটাক রান্না বলতে করেছি অল্প একটু আধটু ওদের জন্য, কিন্তু আমাদের এখনও খাবার হয়ে ওঠেনি। তো আটা মাখছি এখন, এই আটাটা হবে অর্ধেকটা করব লুচি আর অর্ধেকটা করব রুটি, কারণ ওরা খাবে রুটি আর আমরা খাবো লুচি। আমরা তো রুটি খাবো না, পোড়া, ওই জন্য লুচি করবো নিজেদের জন্য। তো আমার আটা মাখা হয়ে গেছে, আটা মাখা হয়ে গেলেই তরকারি পাতি হয়ে আছে, একদম খেতে বসে যাব। এই যে দেখো খাবার নিয়ে বসে পড়েছি, লুচি হয়েছে গরম গরম, আটার লুচি করেছি, ময়দা করিনি, কারণ এই গরমের মধ্যে ময়দা লুচি খেতে আর ভালো লাগে না। আর এই সবজিটা দেখো, এই সবজিটা দিয়েছে মৌ, ওদেরও তো একাদশী করে। আর এটা হচ্ছে পাঁচ তরকারি করেছে, যেটা পাঁচ মেশালি সবজি বলে। আর আমাদের ঘরে হয়েছে কুমড়োর তরকারি, ওই যে দেখো কুমড়োর তরকারি হয়েছে। আর একখান কলা নিয়েছি, এটা বাড়িতেই ছিল।
তো এই জন্য সব রকম মিলিয়ে খেয়ে নিয়েছি। আর এখন খাওয়া দাওয়ার পর বসেছি একটুখানি সিনেমা দেখতে। চুলগুলো বেশ ভিজে ভিজে আছে জানো তো, চুলগুলো শুকায়নি, যেহেতু এতটা দেরিতে স্নান করেছি তো চুলগুলো ওই জন্য শুকায়নি ভালো করে। আর ওদিকে দেখো সিনেমা চলছে, এটা মনে হয় খোকাবাবু সিনেমাটা দেখছিলাম। আর মা দেখো নিচেই শুয়ে আছে, কারণ এতটাই গরম পড়েছে খাটের মধ্যে শোয়া যাচ্ছে না। আর খাটের মধ্যে কে কে আছে দেখো, এদিকে আছে বরমশাই আর এদিকে আছে দিদা, দুজন কিন্তু কর্তাগিন্নিতে বেশ খাটে আছে।
আমি দেখলাম সকালে সে একটা মাছ চলছিল, কি মাছ ছিল জানি না, বড় মতো আছে ইয়েতে
মাছ
আরে
ল্যাঠা মাছ, এরকম সাইজের আছে একটা ল্যাঠা মাছ।
ল্যাঠা, কিন্তু ল্যাঠা ছিল না, চারাপোনার মতো লাগছিল।
না ল্যাঠা মাছ,
একটু ল্যাঠা মাছ এনেছিল, চারাপোনা আছে
লেঠা মাছ,
ল্যাঠা মাছ বটে এটা,
ল্যাঠা মাছ,
এটা আমার কম
ল্যাঠা মাছ বটে, আমি দেখেছি তো।
আর অনেকটা বড় কিন্তু।
আরে তুই দেখিস না, আমাদের কুয়োতে তুই তো জানিস না, একবার গাদা মাছ হয়েছে, গাদা, এত বড় বড় সাইজের, এই কুমিরটার সমান এতটা পর্যন্ত, এত বড় বড় মাছ ফোন এসে
গাদা।
মাছ মাছ গন্ধ না, ওইটা তো বলছি গন্ধ ছিল
দিয়ে কি হলো জানিস, গ্যাস, জলটা গ্যাস হয়ে গেছিল। জলটা গ্যাস না, জলটা ঠিকই ছিল, অনেকগুলো মাছ হয়েছিল, জলটা না সেই কেমন শ্যাওলাটা শ্যাওলাটা ঘোলা ঘোলা হয়ে গেছিল, আর মাছগুলো সব উপর দিকে চলে আসছিল, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে, জলটা কেমন গন্ধ উঠে গেছিল, গ্যাস হয়ে গেছিল, দিয়ে মাছগুলো সব মরে গেল।
মনে হয় ইয়ে, হ্যাঁ ওই জন্য মনে হয় মাছ
এক গাদা মাছ ছিল তখন। ঠাকুমা কোথায়?
তারপরে ও আরো এনেছি আমি, ওই যে ধরেছি পুকুর থেকে ধরেছি আর এনেছি, ছোট ছোট এনেছিলাম, তারপর বড় হয়েছে।
ভালো করে মাছ ছেড়ে দিয়েছে।
আরে আগে জানিস তো, যখন ওই বৃষ্টি বৃষ্টি পড়তো না, ওই তাল পুকুর থেকে মাছ আসতো, সে ছোট ছোট মাছগুলো সে জলের সাথে সাথে ভেসে আসতো, ল্যাংড়া ধরতো ওই মাছগুলো দিয়ে এনে করে কুয়োতে ছাড়তো, ওই মাছগুলোই বড় হয়েছিল।
লেটা মাছ।
এই তোদের তোর জেঠু, তারপরে দাদা, আমিও মাঝে মধ্যে না বিস্কুট পাউরুটি এনে দিতাম কুয়োতে, তখন মাছগুলো বড় হয়েছিল, এখন আর মাছ ছাড়া নেই।
আমি আমি দিয়েছি।
কোথায় পালাচ্ছ? কতদিন পর বাবুলালকে দেখছো? বাবুলাল এক জানোই তো আগে আমার ফোনটা বিচ্ছিরি রকমের, ভিডিও কোয়ালিটি একদম ভালো না। তুমি পালাচ্ছ যে? হ্যাঁ কেন? কোন ছাড়া রাজধানী ধরবে গো? হুম। আর এখন হচ্ছে গাজরের হালুয়া, ঠিক আছে? এই যে দেখো হচ্ছে হচ্ছে খোয়া দিয়ে হবে। তোমাদের তো রেসিপিটা দেখিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ওই খাইয়ে লাও, খাইয়ে লাও খোয়াগুলো। তারপরে হবে সাবু মাখা, আর কোথাও যেতে হয় না, সাবু মাখা খাবে, ঠিক আছে? হুম, সাবু মাখবো তো, তুমি খাবো বললে যে।
এই যে এলাচ পুড়িয়ে রেখেছি, মানে ওই এটা করে পিছন দিকটা করে থেতো করলাম আমি। এই যাও কোন দিকে পালালো একটা। ডিনার করা হয়ে গেল। তো আজকে রাত্রেবেলায় খাবার কি খেলাম বলতো? সাবু মাখা খেলাম। ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করবো, কিন্তু এই দীর্ঘদিন মোটামুটি এক মাস ধরে যেহেতু ভিডিও করাটা বন্ধ ছিল, তাই না, কি বলবো, মানে হ্যাবিট যেটা সেটা একটুখানি চলে গেছে। তার থেকেও বড় কথা আমি ভুলে গেছি, মানে সাবু যখন খাওয়া হচ্ছে, যখন অলরেডি খাওয়া শেষ, দু চাম মানে দু চামচ চার চামচ আছে, তখন মনে পড়ছে যে আমি যে সাবু মাখালাম রাত্রেবেলায় খেলাম, তো কই সেটা তো শেয়ার করলাম না তোমাদের সাথে। তো যাই হোক, কি করবো, আর কিছু করার নেই। তো সাবু মাখা খেয়ে জল টল খেয়ে ছাদেই শুয়েছিলাম। তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই আর চিয়া সিডটা ভিজিয়ে দিই। এখন ঘড়িতে বাজে নটা পনেরো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। কাজ হচ্ছে খুব ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night and tata.